আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর সকাল সকাল আজকে বৃষ্টি হচ্ছে, আর এখন যেহেতু বর্ষার সিজন বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু না, এখন মনে হচ্ছে গ্রীষ্মকাল, বৃষ্টির কোনো বালাই নেই আর এত পরিমাণ গরম পড়তেছে, যাক বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হয়েছে মনে হচ্ছে। আর বৃষ্টির মধ্যে ভিজে যেই মা গাছের মিষ্টি কুমড়া ছিল সেই মিষ্টি কুমড়া পেরে ঘন্ট করছে, চিংড়ি মাছের শুটকি দিয়ে আর আলু ভর্তা। মা আর কি রান্না করে ঘরে দিয়ে যায়। মা ওইদিকে হাঁড়ি পাতিল ধুচ্ছে আর আমাকে বললো আলুটা ভর্তা বানাইতে, আর বাসি কিছু ভাত ছিল ওইটা মাখাই খাবো আমরা এখন। আর এদিকে হচ্ছে মা এখন সেই বৃষ্টির পানি বোতলে ভরতেছে। আমরা হচ্ছে বৃষ্টির পানি ধরে রাখি, আমাদের গ্রামের সবাই বৃষ্টির পানি ধরে রাখে ভাত রান্না করার জন্য আর ডাল রান্না করার জন্য। আর আমার মা তো খাটের নিচে মার ঘরে সব বৃষ্টির পানি জমাই রাখছে। আর বৃষ্টির পানি দিয়ে রান্না করলে যে ডালটা সিদ্ধ হতে চায় না, বৃষ্টির পানি দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর ভাত যদি কেউ সাদা করতে চান তাহলে কিন্তু বৃষ্টির পানিতে রান্না করে দেখতে পারেন, অনেক সাদা হয়।
না, লবণ ঠিক আছে, শুধু খাইতে ভালো লাগতেছে।
আর মা এদিকে চিরা ঝেড়ে নিচ্ছে, চিরা তো অনেক আগেই করছে, কিন্তু মা গুঁড়ার সঙ্গে মিশাই রাখছে, যখন যতটুকু লাগে ওইটা বের করে ঝেড়ে নেয়। এই যে যেই কন্টেনারটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যেন আমরা কয়েকদিন ধরে খেতে পারি, 4-5 দিন সেরকম করেই ঝেড়ে নেয়। আর এখন হচ্ছে আমি আমার চুলের একটু যত্ন নেওয়া উচিত, এই জন্য কিছু ফুল আর কিছু মেহেদি পাতা তুলে আনছি। এটা এখন আমি পানি দিয়ে ফুটাবো। পানি দিয়ে কীভাবে ফুটাই ওইটা আমি আপনাদেরকে এখন দেখিয়েই দিচ্ছি। যেহেতু মেহেন্দি পাতা বাটাবাটি করতে অনেক ঝামেলা, এই কারণে আমি এইভাবেই মেহেন্দি পাতাটা চুলে লাগাই। প্রথমে আমি একটা পাত্রে পানি দিয়ে গ্যাসের চুলায় বসাই দিছি। এর মধ্যে এখন হচ্ছে আমি এটা স্কিপ হয়ে গেছে, একটা মিনি প্যাক চা পাতা আর একটা হচ্ছে কফি, দুইটা একসঙ্গে দিয়ে ফুটাই নিছি। আর এর মধ্যে আমি এখন মেহেদি পাতা জবা ফুল দিয়ে দিব, দিয়ে এটা ফুটাই নিব। ফুটানোর পরে জবা ফুলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু সাদা সাদা হয়ে যায়, আর মেহেদি পাতার কালারটাও চেঞ্জ হয়ে যায়। তারপরে এটা হচ্ছে আমি নামাবো, নামানোর পর ঠান্ডা হওয়ার পর এর মধ্যে মেথি পাউডার দিয়ে তারপরে হচ্ছে এটা আমি চুলে লাগাবো। আর এটা চুলের জন্য খুবই উপকারী। আমি আমার চুলে, আমার মাহির চুলে সবসময় এটাই লাগাই। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট।